RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত পঞ্চম শ্রেণীর ভাষাপাঠ পাঠ্য বইটির সপ্তম অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে বিপরীত শব্দ, এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এ প্রসঙ্গে বলে রাখি, পঞ্চম শ্রেণীর ভাষাপাঠ পাঠ্য বইয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও আগেও RS Bengali classroom এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলি দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি এই ভিডিওটির ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। হাতে কলমে অংশের এক দাগে বলা হয়েছে, নিচের শব্দগুলির সঙ্গে বিপরীত শব্দগুলি মেলাও। তো টাটকা এর সাথে মিলবে বাসি, যত্ন এর সাথে মিলবে অযত্ন, খাঁটি এর সাথে মিলবে ভেজাল, ঐক্য এর সাথে মিলবে অনৈক্য, ঋজু এর সাথে মিলবে বক্র, শান্তি এর সাথে মিলবে অশান্তি, যৌগিক এর সাথে মিলবে মৌলিক, মঙ্গল এর সাথে মিলবে অমঙ্গল। এবারে চলে আসছি দুই দাগে। এখানে বলা হচ্ছে নিচের শব্দগুলির বিপরীত শব্দ লেখো এবং সেই শব্দগুলি দিয়ে বাক্য রচনা করো। তরুণ এর বিপরীত হবে বৃদ্ধ। বৃদ্ধ দিয়ে বাক্য লিখবে, বৃদ্ধ লোকটি লাঠি ছাড়া হাঁটতে পারে না। আলো এর বিপরীত অন্ধকার। অন্ধকার দিয়ে বাক্য লিখবে, অন্ধকার রাস্তায় টর্চ ছাড়া যাওয়া ঠিক না। অশুভ এর বিপরীত শুভ। শুভ দিয়ে বাক্য লিখবে, শুভ কাজে দেরি করতে নেই। গরম এর বিপরীত ঠান্ডা। ঠান্ডা দিয়ে বাক্য লিখবে, গরমকালে ঠান্ডা শরবত খেতে খুব ভালো লাগে। ছোট এর বিপরীত বড়। বড় দিয়ে বাক্য লিখবে, বড়দের সম্মান করা উচিত। উন্নত এর বিপরীত অনুন্নত। অনুন্নত দিয়ে বাক্য লিখবে, গ্রামের অনুন্নত এলাকাগুলির মানুষের খুব দুর্দশা। পাপ এর বিপরীত পুণ্য। পুণ্য দিয়ে বাক্য লিখবে, গরিবদের পাশে দাঁড়ানো পুণ্যের কাজ। প্রবেশ এর বিপরীত প্রস্থান। প্রস্থান দিয়ে বাক্য লিখবে, সেনাপতি মঞ্চ থেকে প্রস্থান করলেন। উঁচু এর বিপরীত নিচু। নিচু দিয়ে বাক্য লিখবে, নিচু জমিতে বৃষ্টির জল জমে গেছে। এবারে চলে আসছি তিন দাগে। এখানে বলা হচ্ছে নিচের বাক্যগুলিতে চিহ্নিত শব্দগুলির পরিবর্তে বিপরীত শব্দ লেখো। তিনের এক দাগের বাক্য, এই রাস্তা সোজাভাবে গেছে, সোজা এর বিপরীত বসিয়ে বাক্যটাকে আবার লিখলে হবে এই রাস্তা বাঁকাভাবে গেছে। তিনের দুই দাগের বাক্য, অঙ্কটা খুব সোজা। তো এই সোজা এর বিপরীত বসিয়ে বাক্যটা লিখলে হবে অঙ্কটা খুব কঠিন। তিনের তিন দাগের বাক্য, এটাই আমার উত্তর। উত্তর এর বিপরীত বসিয়ে বাক্যটাকে লিখলে হবে এটাই আমার প্রশ্ন। তিনের চার দাগের বাক্য, পুকুরের উত্তর কোণে রয়েছে এক পাথরের মূর্তি। তো উত্তর এর বিপরীত বসিয়ে বাক্যটাকে আবার লিখলে হবে পুকুরের দক্ষিণ কোণে রয়েছে এক পাথরের মূর্তি। এবারে চলে আসছি চার দাগে। এখানে বলা হচ্ছে শব্দ ও তার বিপরীত শব্দ পাশাপাশি বসিয়ে বাক্যে প্রয়োগ করো। একটা করে দেওয়া রয়েছে, সঞ্জয়দার মাথা ভর্তি কাঁচা পাকা চুল। দেখো কাঁচা পাকা সম্পূর্ণ বিপরীত ধর্মী দুটো শব্দ, তবে এই বিপরীত ধর্মী শব্দ দুটোকে পাশাপাশি বসিয়ে সেই শব্দটাকে আবার বাক্যে ব্যবহার করা হয়েছে। তো এই ধরনের বিপরীত শব্দ পাশাপাশি বসিয়ে আমাদেরকে বাক্যে প্রয়োগ করতে হবে। উত্তরে লিখবে, ভালো মন্দ নিয়েই মানুষের জীবন, রাত দিন এক করে ছেলেটা পড়ছে, আকাশ পাতাল না ভেবে মন দিয়ে বই পড়ো, জন্ম মৃত্যু আমাদের হাতে নেই, জেব্রার গায়ে সাদা কালো দাগ। তো বিপরীত শব্দ পাশাপাশি বসিয়ে যে শব্দগুলো তৈরি করা হয়েছে সেগুলোর নিচে দাগ দেবে। এবারে চলে আসছি পাঁচ দাগে। এখানে বলা হচ্ছে বিপরীত শব্দ লেখো। রাত্রি এর বিপরীত দিন, আনন্দ এর বিপরীত নিরানন্দ, উর্বর এর বিপরীত অনুর্বর, দীর্ঘ এর বিপরীত হ্রস্ব, অপক্ক এর বিপরীত পক্ক, সচল এর বিপরীত অচল, নিঃশব্দ এর বিপরীত সশব্দ, অনর্থ এর বিপরীত অর্থ, অপব্যবহার এর বিপরীত ব্যবহার, উপকার এর বিপরীত অপকার, অলস এর বিপরীত পরিশ্রমী, উষ্ণ এর বিপরীত শীতল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।